তা এখন শেষ পর্যন্ত এসে বলছেন যে এর বিরুদ্ধে যাওয়া খুব মুশকিল, কারণ কারণ হচ্ছে ভগবান। উনি এখানে শ্রীকৃষ্ণকে নিজের ভগবান বলেই বলছেন। বলছেন যে শাস্ত্রাদিতে যদি ঐরূপ বর্ণতত্ত্ব বা জাতিতত্ত্বের উল্লেখ না থাকতো, তাহলে কালের পরিবর্তনের সাথে সাথে হয়তো ওসব বিস্তৃত হওয়া সহজ ছিল, কিন্তু ধর্মের অমৃত রসে রসায়িত করে ও বস্তুটাকে এমন সুমধুরভাবে শাস্ত্রাদিতে পরিবেশন করা হয়েছে যে ওদের মাদকতা কাটিয়ে ওঠা ধর্মপ্রাণ সাধারণ মানুষের পক্ষে আজও পুরোপুরি সম্ভব হয়ে উঠছে না। তবে একথা সত্য যে বর্তমানের মানুষ অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে শাস্ত্রের ফাঁকি উপলব্ধি করতে শিখেছে, তারা জাতিভেদের অসারতা বুঝেছে। তাই শাস্ত্রকারের জন্মগত শ্রম বিভাজন, এইখানে এই যে মার্কসিয়ান টার্মিনোলজি উনি ব্যবহার করছেন, যে তাই শাস্ত্রকারদের জন্মগত শ্রম বিভাজন আজ সম্পূর্ণরূপে অচল হয়ে পড়েছে। হিন্দু সমাজে এ যাবৎ যত মহাপুরুষ জন্মগ্রহণ করেছেন তারা কেউই জাতিভেদ মানতেন না, কারণ তারাও ছিলেন গুণে উন্নত। কিন্তু আমরা যারা জ্ঞানে বা গুণে আজও উন্নত হতে পারিনি, কুকুরের কাঁচা মাংস ভক্ষণের ন্যায় আমরাও তদ্রূপ নিকৃষ্ট জাতিভেদ আজও হৃদয়ে পোষণ করে চলেছি।